এত এত বাটা মশলা দেখে কি মনে হচ্ছে কোনো বিয়েবাড়ির রান্নার আয়োজন? না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel. আপনারা দেখছেন আয়শা জাম্মু ডেইলি লাইফ অ্যান্ড কুকিং ব্লগের নতুন আরও একটি ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় আমার আপুর হাতের কিছু রান্না। তো আপনারা জানেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, যে আমি কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম। তো এটা ছিল তখনকার ভিডিও, পোস্ট করব করব ভেবে অনেকটা লেট করে এই পোস্টটা করলাম। তো যাই হোক, চলুন রান্নার রেসিপিতে ফিরে আসি। এইখানে আপু প্রথমেই কড়াইতে তেল গরম করে ঝাল পেঁয়াজ ভেজে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছিল। মশলাগুলো যা মরিচে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরা, এগুলো কি। তো যাই হোক, মশলাটা একটু কষিয়ে তারপরে পানি দিয়ে আরও কিছু সময় কষায় নেবে। তো যাই হোক, পুরো ভিডিওটার সাথে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। আসলে কি বলবো, আমি এখানে বেড়াইতে গেছি, তো সেরকমই আমি এখানে করতেছিলাম। আর আমার ভিডিও করা লাগবে সেটা আমার কোনো টেনশন ছিল না, কেন এই ভিডিওগুলো শ্যুট নিচ্ছিল আমার ভাইয়া আর করছিল হচ্ছে আপু। তো তাদের মাথায় সব টেনশন, আমি কিছুদিনের রিল্যাক্সে চলে গেছিলাম। আর সত্যি কথা বলতে আমার ফ্যামিলির লোকজন খুবই সাপোর্টিভ মানুষ। আর একজন মানুষের কাজের পিছনে যদি তার ফ্যামিলি সাপোর্ট করে, আমার মনে হয় তার জন্য কাজগুলো অনেক সহজ হয়ে যায়, অনেক কঠিন কাজও সে ইজিলিভাবে করতে পারে। তো যাই হোক, ওইদিকে আপু রান্না করতেছিল, আর রান্নার মধ্যে কিন্তু মিস করবে না, ওইখানে কিন্তু আপু সিদ্ধ করে রাখা আগে থেকেই হচ্ছে বিটকপি দিয়েছিল, বিটকপি আর আলু। আর এখানে মুরগিটা রেডি করে নিচ্ছিল। আসলে সব কিছু আপাই আপুই করতেছিল আর আমি পাশে বসেছিলাম। তো যাই হোক, এখানে আপু আবারও ভালো করে তরকারিটা হচ্ছে কষায় নিছে। কিন্তু এর মধ্যে একটা ভুল করছে, যেটা হচ্ছে ও আর কি ভুলেই গেছিলো যে ও তরকারিতে মাছ দিবে, সে মাছটাও ভাই মানে ভাজা হয় নাই এখনও। তো সেই জন্য ও কড়াইটা নামায় রেখে, তরকারি কড়াইটা নামায় রেখে নতুন করে আবার মাছ ভাজতে শুরু করে দিছে। আর এখানে ছিল পাঁচ মেশালি মাছ, মানে শিং, কই, ট্যাংরা, বাইন, হ্যাঁ, যে মাছগুলো পুকুরের একদম তাজা মাছ। আর এগুলো হচ্ছে যে আমি প্রায় মনে হয় চার বছর পরে খাইতেছি, বুঝছেন। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক কিছু দেখতে পারবেন। তো এখানে আপু ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছিল। আর এই যে ক্যামেরাম্যান দেখতেছেন, সে একটু মাছটা খাচ্ছে। হ্যাঁ, এগুলো আমি পাশে বসে খাচ্ছিলাম, আমরা সবাই এই মাছ মানে শুধুই এই ভাজা মাছগুলো আমরা মনে হয় অর্ধেক শেষ করে দিছি। তো যাই হোক, এখানে আপু আবার ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিবে, রান্না করে নেবে। তো এই তো মাছগুলো দিয়ে দিল। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আমি ইউটিউবে একদমই নতুন, আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমার নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ এবং অনুপ্রেরণা। তো যাই হোক, কথা বলতে বলতে আপুর রান্না কিন্তু শেষ।
তো সব কিছু আপু নামাই নিচে রেডি করে নিল। এই যে দেখেন তরকারির কালারটা কিন্তু জাস্ট ওয়াও। তো যাই হোক, এইখানে আবার কিন্তু আপু শুটকি মাছটা রেডি করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে কেটে নিছে। তো শুটকি মাছটা রান্না করার জন্য, রান্না করবে বলে ভুল হবে, ভুনা করবে, মানে মশলা দিয়ে শুটকি মাছ ভুনা। তো যার কারণে আপু বেশ কিছু পেঁয়াজ দিয়ে কড়াইতে আবার নতুন করে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিছে। এখন দিয়ে দিল আদা বাটা। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরপরে অন্যান্য বাকি সব জিরা, এখানে মরিচ বাটা, এখানে কিন্তু সব কিছু শিল পাটায় বাটা। আপুর ব্লেন্ডার আছে, বাট তারপর আপু শিল পাটায় বেটে তারপর রান্নাটা করতেছিল। আর এই মাটির চুলায় এইভাবে রান্নার বিষয়টা কিন্তু জাস্ট ওয়াও। তো এখানে তেলটা একটু কম হয়ে যাওয়ার কারণে আপু আর একটু তেল দিয়ে দিল। আর সব মশলাগুলো দিয়ে ভালো করে কষাই নিবে। কষানো হয়ে গেলে এর মধ্যে একটু লবণ, হলুদ, সামান্য একটুখানি মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আবার ভালো করে আপু রান্নাটা করে নিচ্ছিল। আর আমাদের সবার মধ্যে মানে আপুর রান্নাটা জাস্ট আমাদের কাছে অসাধারণ লাগে, আপুর হাতের রান্না। আর এখানে কিন্তু মাছগুলো একদম মানে ভর্তার মতো করে নিচ্ছিল, যাতে ওই ফ্লেভারটা মশলার সাথে পুরো একদম মিশে যায়, ঠিক আছে? কোনো কাটা কোনো কিছু থাকবে না, শুধু হচ্ছে এই লইটা শুটকি, এটা বলে লইটা শুটকি ছিল, তো লইটা শুটকির ফ্লেভারটা একদম মশলার সাথে থাকবে, ভুনা ভুনা করে ফেলবে একদম। তো যাই হোক, তারপর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে আবার ভালো করে বেশ কিছুক্ষণ রান্না করে নেবে। তো এখানে রান্না হচ্ছিল। আর আপু শুটকির জন্য একদম বেশি করে ধনিয়া পাতা, যাতে শুটকির গন্ধটা আমি আবার পছন্দ করি না, খাই না, সেজন্য একটু বেশি করে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিল, দিয়ে দিবে। তো যাই হোক, এই যে বেশি করে একটু এক মুঠো ধনিয়া পাতা আপু হচ্ছে শুটকির মধ্যে দিয়ে দিছে, যাতে কোনো রকম গন্ধ না থাকে। আর আমি কিন্তু মনে করেন মানে কি বলবো, এই শুটকি মাছ পছন্দ করি না, বাট এই দিন যে আমি এত মজা করে খাইছি, রান্নার পরে কড়াইতেই আমি খাইতে বসে গেছিলাম, সে ভিডিওটা স্কিপ করে দিছি, আপনাদেরকে দেখাই নাই, কারণ অনেকে অনেক কমেন্ট করবেন। তো যাই হোক, এইখানে আপু মুরগিটা রান্না করে নিবে পরবর্তীতে, তো সেই জন্য সেম আবার পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হচ্ছে সব ধরনের বাটা মশলা, সেগুলো জানেন রান্নায় কি কি মশলা আসলে দেয়, নতুন করে না বলি, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে। আর এই যে ক্যামেরাম্যান দেখছেন কি সুন্দর করে ভিডিও শ্যুট করতেছে, আসলে আমার দ্বারা এত সুন্দর করে ভিডিও শ্যুট করা হয় না, আমি পারি না। তো যাই হোক, এই কয়েকদিন ওইখানে যতদিন ছিলাম সব ভিডিও ভাইয়াই করে দিছে আমাকে, আর আমি শুধু আরাম করছি, আরাম রিল্যাক্স, শুধু খাইছি, ঘুরছি, আনন্দ করছি। তো যাই হোক, এখানে বলতে বলতে আপু কষাই নিয়ে এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিছিল, রাইস কুকারে গরম করে নিছিল পানিটা, সেই পানিটা এখানে দিছে। তো দেখেন কি সুন্দর কালার রান্নার। তো আলু দিয়ে কিছুক্ষণ আবারও কষাই টষাই তারপরে হচ্ছে আলু টালু দিয়ে রান্না করে নিল। তো ভিডিওটা প্রায় শেষের দিকে, তো যারা পুরো ভিডিওটা আমার সাথে আছেন এখনও পর্যন্ত দেখলেন, সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।